নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটা video নিয়ে। আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, তারপরে সকালে টিফিন খেয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে দেখলাম সকালবেলা মা একটা আইটেম রান্না করে ফেলেছে। আমাকে বলল তুই ডিমের ঝোলটা কর, তাহলেই হয়ে যাবে। তাই জন্য আমি ডিমের ঝোলটা বসাবো। আর এই ডিমের ঝোল খেতে সুব্রত ভীষণ ভালোবাসে। আর আজকে না আমি একটু হাঁসের ডিমই রান্না করব, তবে আজকে কিন্তু ঝোল রান্না করব না, একটু গা মাখা করেই রান্না করব। আর আজকে আলু দেবো না, এটা সুব্রতই আমাকে আজকে দিতে মানা করেছে, যেহেতু হাঁসের ডিম না, তাই ও বলেছে আলু না দিয়ে একটু কষা কষা রান্না করো, সেই জন্যেই আলু ছাড়াই রান্না করব। পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো এই দিয়ে রান্না হবে। আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে হলো সাদা জিরে ফোড়ন, আর অন্যান্য মশলাগুলো পরে দেবো, আগে রান্নাটা বসিয়ে দেবো। আর দেরিতে ঘুম থেকে উঠেছি বলে না বাসি কাজও সেভাবে গুছিয়ে উঠতে পারিনি, রান্নাটা করতে করতে আস্তে আস্তে ওই কাজগুলোও সেরে ফেলবো। আর রান্না করতে গেলে একটু তো কষাতে হবে, কষাবার সময় ওই কাজগুলো সারবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে টমেটোটা ভালোভাবে ধুয়ে দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো সুন্দর করে কষা হয়ে গেলে আদা আর রসুনটা দেবো। হাঁসের ডিমে একটু রসুন দিলে না বেশ ভালো লাগে, আষ্টে গন্ধটা বেরায় না। রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা আস্তে আস্তে হতে থাক। আর রান্নাটা হতে হতেই না আমি চলে এসেছি হচ্ছে হলো ঘরে। ওটা যেহেতু আস্তে আস্তে কষবে তাই জন্য গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি। আর এসছি ধুলোগুলো ঘরে পরিষ্কার করতে। রাস্তার পাশে ঘর তো প্রচণ্ড ধুলো হয়, একদিন দুদিন অন্তর অন্তর ধুলোগুলো পরিষ্কার করে না দিলে না পুরো সাদা হয়ে যায় ধুলোতে। তাই জন্যেই এই শোকেস, পেলমেট এগুলো একটু পরিষ্কার করব। আর এগুলো পরিষ্কার হয়ে গেলে ঘরটা ঝেড়ে মুছে নেবো। আর এই শোকেসটা দেখছি, এর মধ্যে ঋষির ছোট্টবেলার সব খেলনা রয়েছে, সেগুলোকেও মাঝে মাঝে বের করে পরিষ্কার করি। তবে কিছুদিন আগেই ওগুলো পরিষ্কার করেছিলাম, তাই ওগুলো আজকে আর পরিষ্কার করব না। আজকে পেলমেট, শোকেসের বাইরে এগুলো সুন্দর করে পরিষ্কার করে নেবো। এগুলো ধুলো থাকলে দেখতে তো ভালো লাগে না, আর আমাদের প্রত্যেকেরই একটু ডাস্ট অ্যালার্জির সমস্যা রয়েছে, তাই জন্যেই এগুলো মাঝে মাঝে পরিষ্কার করে নিই। আর ওদিকে তো রান্নাটা বসিয়েছি, ধুলোগুলো পরিষ্কার করে রান্নাঘরে এসে একটু দেখে নিলাম যে মশলাগুলো ভালোভাবে কষেছে কি না। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সুন্দর করে দেখলাম কষে গেছে। এবার একটু মশলা দেওয়ার পালা। যেহেতু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আগে আমি একটু জলে ভেজাতে ভুলে গেছিলাম, তাই ওগুলো একদম ডাইরেক্টই দিয়ে দিলাম। তবে এগুলো নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু জল দিয়ে কষলে তাও খেতে ভালো লাগবে, কিন্তু আগে একটু ভেজানো থাকলে ভালো হতো। কিন্তু আমি না ওই কাজের তাড়নায় না একদম ভুলে গেছিলাম, তাই জন্যে মশলাগুলো দিয়ে আর একটু জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। যেহেতু একবেলার জন্য রান্না করব তাই বেশি জল দেবো না, একটু বুঝে শুনেই দেবো। আর আলু তো পড়েনি, জলটা তাই জন্যে আন্দাজ মতনই দিতে হবে, বেশিও হলে হবে না, কমও হলে হবে না। কারণ সব সময় না সবার খাওয়া ঠিক হয় না, কেউ কখনো বেশি খায়, কেউ কখনো কম খায়। আর এই দেখো জলটা আন্দাজ মতন দিয়ে দিয়েছি। এইবার সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। আর নামাবার সময় একটু গরম মশলা দিয়ে দিলেই কিন্তু হাঁসের ডিম একদম রেডি হয়ে যাবে। ডিমটা বসিয়ে আবার ঘরে গিয়ে ঘরটা মুছে এসে দেখলাম যে আমার হাঁসের ডিম রেডি হয়ে গেছে আর বেশ সুন্দর গন্ধ বেরাচ্ছিলো। সেটা নামিয়ে ঘরে এসেছি। আর আজকে বিকালবেলা না এই ড্রেসটা নিয়ে যাবো অল্টার করতে। এর আগে একবার অল্টার করেছিলাম, দেখলাম সেটা ঠিক হয়নি, তাই আজকে আরেকবার নিয়ে যেতে হবে, কিছু আর করার নেই। কদিন ধরেই বেশ কিছু কাঁচা জমেছিল, সেইগুলোকেই কাচতে নিয়ে এসেছি। আজকে না কাচলে হবে না, তাই কাচতে দিয়ে দিয়েছি। কিন্তু কি বলতো, ছাদে তো জামা প্যান্ট মেলা আজকে যাবে না, উপরে কাজ হচ্ছে। কাচতে দেওয়ার পর আমার মনে পড়ছে, দেখা যাক পরে কোথাও একটা মেলে দেবো। আর আজকে দেখলাম উপর থেকে যে পাশের বাড়ির কাকুর শরীরটা মনে হয় খারাপ হয়েছে, ঠিক বুঝতে পারিনি, তাই কাকুর বাড়িতে যাচ্ছি, একটু খোঁজ নিয়ে আসি যে কী ব্যাপার হলো। পাশাপাশি থাকি তো, বয়স হয়েছে কাকুর, সবাই মিলে দেখলাম নিয়ে গেল, তাই জন্যই খোঁজ আনতে গেছিলাম। কিন্তু দেখলাম কেউ নেই। বাড়িতে যে কাজ করছিলো সে বললো ওনার শরীরটা খারাপ, ওনাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে, কেউ নেই তো, তাই বাড়ি এসে যাচ্ছিলাম কাপড় জামাগুলোকে তুলতে, কিন্তু দেখলাম যে সুব্রত এখানে আখের রস এনেছে, একটু আগে নিয়ে এসছে, আর রসটা দেখতে একদম কালো হয়ে গেছে। ভাবলাম আগে খেয়ে নিই। আখের রস বেশিক্ষণ রেখে দিলে না কালো হয়ে যায়। আর আমার জন্য আর ছেলের জন্য একটু ঢেলে নিয়েছি, ওকে সামনে না দিলে ও খায় না। এ নাও আখের রস, অল্প একটু দিয়েছি, তোমার সুগার না, একটুখানি খাও। কালা কালা দেখাচ্ছে রসটা খেতে, রসটা কেমন কালো কালো, টেনে রেখেছে যেই কালো কালো হয়ে গেছে রসটা, ঠিক আছে? এই তো এক্ষুনি নিয়ে আসলো, কি জানে, খেয়ে নাও তুমি।
কালো হয়েছে কেন?
মাকে আখের রস দিয়ে এসে স্নান টান করে ভাত করা হয়ে গেছিলো, সুব্রতকে খেতে দিয়ে দিয়েছি, ও খাক পরে আমরা খাবো, ও একটু বেরাবে তো তার জন্যে। আর বিকালবেলা বলেছিলাম না যে ড্রেসটা অল্টার করতে নিয়ে যাব, সেই জন্যই রেডি হয়েছিলাম। আর এর মধ্যে সুব্রত ফিরে এসছে আর দেখলাম টিফিন নিয়ে এসছে। টিফিনটা সবাইকে দিয়ে আমি বেরাবো, সবাই সামনে গুছিয়ে না দিলে এগুলো এখানে পড়ে থাকবে, কেউ আর খাবে না, তাই সবাইকে ঘরে ঘরে দিয়ে দিয়েছি। কিন্তু বেরাবার মুহূর্তেই দেখলাম কি বাইরে বৃষ্টি শুরু হয়েছে আর প্রচণ্ড জোরেই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে যদি বেরাই না তাহলে আমি ভিজে যাব, তাই বারান্দায় দাঁড়িয়ে একটু অপেক্ষা করছিলাম যদি বৃষ্টিটা কমে, আর যদি না কমে তাহলে আজকে আর যাওয়া হবে না। আর বৃষ্টির যে অবস্থা তাতে মনে হচ্ছে বৃষ্টি আজকে আর কমবে না, আর মনে হচ্ছে আজকে আমার যাওয়া হবে না। বলে না যদি ইচ্ছা থাকে তাও মাঝে মাঝে কপালে না থাকলে সেই জিনিসটা হয় না। সারাদিন ধরে আশা করে থাকলাম যে আজকে ড্রেসটা নিয়ে যাবো অল্টার করতে, কিন্তু আজকেও আর যাওয়া হলো না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবো অন্য একটা ভিডিও।